সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি ও ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছে প্রশাসন। তারই অঙ্গ হিসেবে হেমতাবাদ ব্লকেও প্রশাসনের উদ্যোগে চলছে এই কর্মসূচি। শুক্রবার হেমতাবাদ থানার চারপাশে অবৈধভাবে দখল করা জমি চিহ্নিত করা হলো। অবিলম্বে দখল করা জমি খালি করার নির্দেশ দেওয়া হয় এদিন। হেমতাবাদ থানার পুলিশ কর্মী ও আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের জাতি বিদ্বেষী আচরণের তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে শুক্রবার রাজবংশী ক্ষত্রিয় উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পুলিশ ও প্রশাসনের কাছে বার্তা দেওয়া হলো, অতি সত্বর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে জাতি বিদ্বেষ ও হিংসা বন্ধ করে সুষ্ঠু পড়াশোনার ব্যবস্থা করা হোক। তাদের বক্তব্য, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে রাজবংশী জাতির আবেগ জড়িয়ে রয়েছে। রাজবংশী সমাজের আন্দোলনের ফলে সরকার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাই এই বিশ্ববিদ্যালয়ের সুনাম রক্ষায় অবশ্যই রাজবংশী সমাজ চুপ করে থাকবে না। এদিন এই প্রেস মিটে রাজবংশী ক্ষত্রিয় উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি জিতেন্দ্রনাথ সরকার, সম্পাদক ননীগোপাল রায়, কার্যকরী সদস্য শ্যামাপদ রায় এবং সদস্য ডক্টর পরিমল মণ্ডল। রায়গঞ্জ থানার সামনে অবস্থান বিক্ষোভে বসল বিজেপির 6 বিধায়ক। উপনির্বাচনে বিজেপি কর্মীদের থানায় ডেকে হুমকি দেওয়ার পাশাপাশি মিথ্যে অভিযোগে হেনস্থা করা হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ থানার সামনে বিক্ষোভে বসেন বিধায়করা। বিক্ষোভে ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, দক্ষিণ কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দেব, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন ও হাবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু এবং তপনের বিধায়ক বুধরায় টুডু সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। এদিনের এই বিক্ষোভ নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ ডেকে বিজেপি কর্মীদের হুমকি দিচ্ছে, মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, তাই এই বিক্ষোভ। পুলিশ যদি এই কর্মকাণ্ড চালিয়ে যায় তাহলে আগামী 8 তারিখ শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের নেতৃত্বে থানা ঘেরাও হবে। ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের তৃণমূল সভাপতি দেবাশিস প্রামাণিকের পর গ্রেপ্তার ব্লকের সহসভাপতি তথা SJDA board member Gautam Goswami. জোর করে জমি দখল করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে শিলিগুড়ি নিয়ে আসা হয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শিলিগুড়ি লাগোয়া ইস্টার্ন বাইপাস সংলগ্ন কানকাটা মোড়ের কাছে একটি বাইক ও স্কুটির মধ্যে সংঘর্ষ। জানা গিয়েছে, আশিঘর মোড় থেকে একটি স্কুটি গোড়া মোড়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় কানকাটা মোড়ের কাছে রাস্তা পার হচ্ছিল এক বাইক আরোহী। এরপর আচমকাই বাইক সামনে আসায় সামাল দিতে না পেরে সজোরে সেই বাইকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতরভাবে জখম হন সেই বাইক আরোহী। ঘটনার খবর পেয়ে ছুটে এসে আশিঘর পুলিশ তড়িঘড়ি সেই ব্যক্তিকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। এদিকে সেই স্কুটি চালক জানান, বাইক আরোহী ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হচ্ছিল, এখানে আমার কোনো ভুল নেই। বড়ভিটা গ্রামে অবৈধভাবে চলছে চোলাই মদের কারবার। গ্রামে চোলাই মদের কারবার বন্ধ করতে তুফানগঞ্জ মহকুমা শাসকের দপ্তর এবং আবগারি দপ্তরে ডেপুটেশন প্রদান করলেন গ্রামের মহিলারা। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের চিলাখানা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়ভিটা গ্রামের ঘটনা। গ্রামের মহিলাদের অভিযোগ, গ্রামে অবৈধভাবে চলছে চোলাই মদ তৈরি ও বিক্রির কারবার, তার ফলে নষ্ট হয়ে যাচ্ছে গ্রামের যুব সমাজ। দ্রুত গ্রামে চোলাই মদের কারবার বন্ধ করতে শুক্রবার তুফানগঞ্জ মহকুমা শাসক এবং তুফানগঞ্জ আবগারি দপ্তরের ডেপুটেশন প্রদান করেন তারা। তারা আরও জানান, এরপরেও যদি গ্রামে চোলাই মদের কারবার বন্ধ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। হকারদের উচ্ছেদের প্রতিবাদে ও হকারদের পুনর্বাসনের দাবিতে ফালাকাটা শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। বিজেপির ফালাকাটা টাউন মন্ডল কমিটির পক্ষ থেকে শুক্রবার দুপুরে বৃষ্টির মধ্যে ছাতা মাথা দিয়ে বিজেপির ফালাকাটা দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়। এদিনের মিছিল ফালাকাটার হাটখোলা নেতাজি রোড, মেইন রোড হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মহানন্দা অভয়ারণ্য সংলগ্ন তিস্তার লালটং বস্তি এখন তিস্তার জলে ডুবে রয়েছে। অবিরাম বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, বাড়ছে জলস্তর। সেই জলে ডুবে গিয়েছে গোটা গ্রাম। প্রায় ৫০ বছরের পুরনো এই গ্রামে গুটি কয়েক পরিবারের বাস। তবে এই গ্রামের ভবিষ্যৎ এখন আক্ষরিকভাবেই অথৈ জলে। ৩৫টি পরিবারের বর্তমান ঠিকানা অদূরে বন দপ্তরের একটি ফাঁকা জমি। সাধারণত কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটলে দুর্গতদের নিরাপদ আশ্রয় বা ত্রাণ শিবিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে প্রশাসন। অভিযোগ, এখনো প্রশাসনের তরফে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে খাবার ছুটবে কিভাবে বুঝে উঠতে পারছেন না কেউ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।